নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দুনিয়ার জীবন পুরোটাই ধোঁকা। এটা আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। যিনি দুনিয়া সৃষ্টি করেছেন সেই আল্লাহই বলেছেন, ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন ধোঁকার সামগ্রী ছাড়া আর কিচ্ছু নয়। আমরা প্রতিনিয়ত ধোঁকা খাচ্ছি এবং আমরা ধোঁকার পিছনে ছুটতেছি। আমরা যেটাকে সফলতা মনে করতেছি এটা আসলে সফলতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুরুন্নাকুমুল হায়াতাদ দুনিয়া। হে দুনিয়ার মানুষ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা সত্য, আর এই দুনিয়ার জীবন কোনোভাবেই যেন তোমাদেরকে প্রতারিত না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন এবং বলেছেন, এই দুনিয়ার জীবন যেন কোনোভাবেই তোমাদেরকে প্রতারিত না করে। এই দুনিয়া আপনার সঙ্গে প্রতারণা করবে। কিভাবে? আপনি দুনিয়াকে মহব্বত করে অর্থ সম্পদ, বাড়ি গাড়ি ইত্যাদি ইত্যাদি পিছনে ছুটবেন, এই দুনিয়া আপনার সঙ্গে প্রতারণা করে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। অর্থাৎ আপনি দুনিয়াকে যত বেশি মহব্বত করবেন, দুনিয়া আপনার সঙ্গে তত বেশি প্রতারণা করবে। দুনিয়াতে যা কিছু আছে সব কিছু কি ধোঁকা। এজন্য প্রিয় ভাই, আর কতদিন পাপের সমুদ্রে হাবুডুবু খাবেন? আর কতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বিরোধিতা করবেন? এবার একটু থামুন, চোখটা বন্ধ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠিয়েছেন নাকি আপনি নিজেই এই দুনিয়াতে এসেছেন? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জান্নাত। আর যদি উত্তীর্ণ না হতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন যে তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, আর তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসতে হবে না? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোনো উদ্দেশ্য নেই? আর আমরা তো দুনিয়াতে আসিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত, গোলামি, দাসত্ব করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মাত্র উদ্দেশ্যে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সেটি হচ্ছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা।
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। মানুষকে অন্য কোনো আদেশ দেওয়া হয়নি, শুধুমাত্র একটি আদেশ দেওয়া হয়েছে, সেটি কি? মুখলেসভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলামি করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদের সকলকে সৃষ্টি করেছেন। ভাই, আমরা যদি আমাদের জীবনের উদ্দেশ্য না বুঝি আর এই দুনিয়ায় থেকে যদি ধোকার পিছনে ছুটে আমাদের এই জীবনটা নষ্ট করি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে দুনিয়াতে চলি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝদান করুক, আর আমরা যেন কোনোভাবেই ধোকায় না পড়ি এবং আমরা যেন আমাদের জীবনগুলোকে নষ্ট না করি। কারণ দেখুন, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনফিদ দুনিয়া কা আন্নাকা গরিবুন আও আবিরুস সাবিল, তুমি দুনিয়াতে এমনভাবে বসবাস করো যে তুমি একজন পথচারী বা মুসাফির। আমরা কিন্তু মুসাফির, আমরা সফররত অবস্থায় আছি। প্রথমে আমরা ছিলাম রুহের জগতে, রুহের জগৎ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন মাতৃগর্ভে। মাতৃগর্ভে নির্দিষ্ট সময় থাকার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতৃগর্ভ থেকে আমাদেরকে পাঠিয়েছেন কোথায়? দুনিয়াতে। এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট একটি সময় দিয়েছেন, হায়াতি জিন্দেগি 50, 60, 70, 80, 100। এরপর এই দুনিয়াতে থেকে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলি তাহলে আমাদের জন্য জান্নাত, আর যদি বিধান অনুযায়ী না চলি তাহলে আমাদের জন্য জাহান্নাম। এই দুনিয়া থেকে আমরা মৃত্যুবরণ করে যাব কোথায়? কবরে। কবর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাসরের ময়দানে উঠাবেন, সেখানে আমাদের বিচার ফয়সালা হবে জান্নাতি নাকি জাহান্নামী। আমাদের জীবন শেষ, ওখানেই আমাদের জীবনের সফর কিন্তু শেষ। আর এই দুনিয়া ধোকার সামগ্রী ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় বলেছেন এই দুনিয়া ধোকার সামগ্রী ছাড়া আর কিচ্ছু নয়। তো আমি একটা কথা বলে থাকি সচরাচর যে পাগলও নিজের ভালো বোঝে। তো ভাই, আমরা কি পাগলের থেকেও অধম হয়ে গেলাম যে নিজেদের ভালো আমরা বুঝতেছি না? কেন আমরা ধোকার পিছনে ছুটতেছি? কেন আমরা আমাদের জীবনটাকে নষ্ট করতেছি? কেন আমরা এই ধোকার পিছনে ছুটে হালাল হারাম বিবেচনা না করে অর্থ সম্পদ উপার্জন করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে নাফরমানি করতেছি আর নিজেদের ঠিকানা করে নিচ্ছি জাহান্নাম? কেন? আমরা কি নিজের ভালো বুঝবো না? আমরা কি পাগলের থেকেও অধম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বুঝদান করুক।